প্ল্যান কি তোমার?
কিসের প্ল্যান?
এই যে আমাদের বিয়ের প্ল্যান কি?
সেটা আমি কি বলবো, সেটা তো তুমি জানো, তোমার যা।
সামনে নেক্সট ডে তো আমাদের বিয়ে, তাই না? আমাদের বিয়ের তো বেশি দিন দেরি নাই, তাই না? প্রায় আমাদের এক সপ্তাহ পরে আমাদের বিয়ে। তাও চলো আমরা কোথাও ঘুরতে যাই।
না, এখন আর ঘুরতে যাওয়ার দরকার কি? যখন আমাদের বিয়ে হয়ে যাবে তারপরে আমরা যেখানে খুশি ঘুরতে যাব। এখন ঘুরতে যাওয়ার।
না, তারপরও আছে না যে যেহেতু তোমার ভালোবাসি, তুমি আমার হবু বউ, অর্ধেক তো বউ হয়ে গেছো, তাই না? তো তোমার প্ল্যান কি আমাদের বিয়ের পরে, তোমার প্ল্যান কি আর কি বলো?
বিয়ের পরে কি প্ল্যান থাকবে? বিয়ের পরে আহ সুন্দর করে সংসার করব, আমাদের সংসার থাকবে ভালোবাসার মধুময়। আমরা একে অপরকে খুব ভালোবাসবো, বিশ্বাস করব, ভরসা করব, চেষ্টা করব দুজনে মিলে আমাদের সংসারটাকে ভালোবাসায় ভরিয়ে রাখতে। এই, তাছাড়া আর কি প্ল্যান থাকবে?
আচ্ছা, তুমি সত্যি করে একটা কথা কথা বলবা, তোমার কি কোনো ছেলের সাথে সম্পর্ক রিলেশন আছে? সত্যি করে বলবা,
সম্পর্ক তো আমার তোমার সাথে, আর কার সাথে সম্পর্ক থাকবে?
তোমার তো আর কারোর সাথে সম্পর্ক নাই, তাই না?
না, আমি ভালোবাসি তোমাকে, আমি আবার অন্য কারোর সাথে সম্পর্ক কেন রাখতে যাব?
আচ্ছা, তোমার মোবাইলটা চেক করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
তো যদি কোনো মোবাইলে মানে কোনো ছেলের সাথে তোমার চ্যাট বা কোনো কিছু ইয়া থাকে, তাইলে তোমার সাথে আর সম্পর্ক রাখবো না। লকটা খোলো। এই যে লক, এই যে তুমি বলছো তোমার কারোর সাথে সম্পর্ক নাই, ঠিক আছে? তো এই সুমন নামে ছেলেটাকে, এটা তোমার কি হয়?
ওটা আমার খালতো ভাই।
খালাতো ভাই। তো খালাতো ভাইয়ের সাথে কিসের কথা বলো তুমি?
এ মা, খালাতো ভাইয়ের সাথে কিসের কথা বলবো? খালাতো ভাই আমার।
তুমি শোনো, আমি আমার মিথ্যা কথা বুঝাও না, আমি তোমার এতটা বিশ্বাস করছি, ঠিক আছে? এত বিশ্বাস, আর তুমি তোমার খালাতো ভাইয়ের সাথে প্রেম, হ্যাঁ? তো দর্শক ভাইরা দেখেন, সে আমার সাথে সম্পর্ক করে দুই বছর ধরে, তারা বিয়ে করবো প্ল্যান আছিল। তার খালাতো ভাইয়ের সাথে যত নোংরামি, যত নষ্টামি, যত কিছু আছে সব ওর খালাতো ভাইয়ের সাথে আছে। তা আপনারে বলেন, এমন মেয়ের সাথে সম্পর্ক করা যায় আর বিয়ে করা যায়? যায় না। তো সবাইকে একটা সতর্ক করে দেই, সবাই যাই না উনি বিয়ে শাদী করবেন। এই যে তার খালাতো ভাইয়ের সাথে সম্পর্ক, খালাতো ভাই লিখছে I love you, হি কইছে I love you two, ঠিক আছে? তো এমন মেয়ের সাথে সম্পর্ক করে না যে তার খালাতো ভাইয়ের সাথে মামাতো ভাইয়ের সাথে চ্যাট আছে, সম্পর্ক আছে। তো সবাই দেখে শুনে বিয়ে শাদী করবেন। আর এমন মেয়েকে বিয়ে করবেন যে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ কামাজ পড়লে আল্লাহ ডাকে, এমন মেয়ে এমন মেয়ে কোনোদিন বিয়ে করে না। তার সাথে আমার বিয়ের সবকিছু ঠিক, সবকিছু ফাইনাল। সে এখানে বসে আমার চেয়ে দেয়াইতেছে, নিজের পেছনে নিজে বসে, তার নাকি অন্য এক ছেলের সাথে সম্পর্ক দেখলাম। আরো বিভিন্ন দিকে আরো এই যে আরো আছে রাজ খান, আরো আছে রাজ খান। রাজ খানের সাথে বলতাছে কি বলতে পড়ে শোনাই, বলতাছে হ্যাঁ সোনিয়া তুমি কেমন আছো, তুমি আমার সাথে দেখা করো না, এসব কথা। হুম, আপনারই বলেন তো, সবাই একটু বুঝে শুনে প্রেম করবেন। তারা বিয়ের প্ল্যান আছে, বিয়ে শাদী করলাম হইলে আসলে তারা আর আমি বিয়ে শাদী করবো না, তার সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। তুই গিয়া ভাগার গিয়া মর গিয়া তুই গিয়া, তোর মতো ছেলে সম্পর্ক না। হ্যাঁ।